অঞ্জলি, অঞ্জলি, আবুলি, আলী সর্বদা রিকার হয়, এটা বুঝতেছে না এখন, ঠিক না? অঞ্জলিযুক্ত যত শব্দ আছে, আবুলিযুক্ত যত শব্দ আছে, আলিযুক্ত যত শব্দ আছে, সকল শব্দ ঋষিকার দিয়ে হয়। আমি প্র্যাকটিক্যালি বোঝাচ্ছি। যেমন গীতাঞ্জলি, এই যে গীতাঞ্জলি বানানটা অনেক স্থানে তোমরা এভাবে দেখো, এটা ভুল ভুল ভুল। শুদ্ধটা কি মনে রাখবা, গীতা বানান দীর্ঘিকার দিয়ে হলেও এই যে অঞ্জলি যে আছে, এই অঞ্জলি বানান কিন্তু ঋষিকার দিয়ে, তার মানে কি হবে? গীতাঞ্জলি। এই যে দেখো আমরা এখানে অঞ্জলি উচ্চারণটা পাইছি, ঠিক এরকমভাবে শ্রদ্ধাঞ্জলি, আমরা যে তোমার স্মৃতিসৌধে বিভিন্ন ফুল দিই, অনেক কিছু দিই, ঠিক আছে, এই যে আমরা তাদেরকে শ্রদ্ধা করি, এটি কিন্তু শ্রদ্ধাঞ্জলি, এই বানানটা ভুল থাকে ম্যাক্সিমাম জায়গাতেই, ঠিক আছে। তো এটা কি হবে? ঋষিকার হবে, শেষ। তার মানে অঞ্জলি, তারপর হচ্ছে গীতাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি, যত অঞ্জলিযুক্ত শব্দ পাও সকল শব্দ কি দিয়ে হবে? ঋষিকার দিয়ে হবে, শেষ এটা। এখন হচ্ছে আবলি বা আলি, এটা দেখো। আচ্ছা, শেষ করার আগে অঞ্জলিযুক্ত আরও দুইটা শব্দ পাইলাম আমরা, জলাঞ্জলি, বড়িয়ে ঝ লাইক আল্লাহ, জলাঞ্জলি, ঠিক আছে। জলাঞ্জলি শব্দটাও কি ঋষিকার দিয়ে, যেমন পুষ্পাঞ্জলি, পুষ্পা অঞ্জলি, ঠিক আছে, একটাও আমরা বাকি রাখবো না, পুষ্পাঞ্জলি। এগুলো এই অঞ্জলিযুক্ত শব্দ প্রত্যেকটা পরীক্ষাতে আসে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক নম্বর এখান থেকে তুমি পাবা। আচ্ছা, এখন আমরা আবলিযুক্ত শব্দগুলো খুঁজে বের করি। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেমন বর্ণনাবলী, এই যে বর্ণনা, বর্ণনাবলী, এখানে কিন্তু বলি বা আবলি আছে, ঠিক আছে, তার মানে এটা ঋষিকার দিয়ে হবে। এই যে বর্ণ না, তারপর বলি, এই যে এখানে আছে আকার, আকার তেছে আ আর বলি, আবলি এখানে, ঠিক আছে, বর্ণনাবলী। তার মানে বর্ণনাবলী, কার্যবলী, রচনাবলী, নিয়মাবলী, ঠিক আছে, শর্তাবলী, এগুলো সবগুলো ঋষিকার দিয়ে হবে, কারণ এখানে বলি বা আবলি শব্দটা যুক্ত আছে। কার্যবলী কেমনে হবে? এই যে দেখো, কার্য বা কার্যা বলি, কার্য বলি, রচনাবলী, র চ না বলি, তার মানে এখানে সবগুলো কি ঋষিকার দিয়ে কেন হবে বুঝছো তো? নিয়মাবলী, নিয়মাবলী, আমি প্রত্যেকটাই তোমাকে বোঝাবো প্রিয় শিক্ষার্থী। আমি কি বলছি, বানানে তুমি 8টা থেকে 5টা দিতে হয় না, তুমি 8টাই কমন পাবা আমার এই সম্পূর্ণ কোর্সটা করার পর, সব কিছুই পারবা। এই যে দেখো শর্তাবলী, তার মানে শেষ এটা। এখন স্যার কথা হচ্ছে আমাকে আলিযুক্ত শব্দ বোঝান, যেমন সোনালি, এই যে আমরা সোনালি বানান যে লিখি, এটা কিন্তু ভুল বানান, ওইটার ব্যাখ্যাও দিচ্ছি, ওইটা বিভিন্ন স্থানে কেন পাও। সোনালি, এখানে লয় ঋষিকার লি হবে, অর্থাৎ ঋষিকার হবে, দীর্ঘিকার হবে না। বর্ণনার বর্ণালী, এটা কি হবে দেখো, বর্ণালী। মিতালি, এই যে দেখো মিতালি বানান ভুল আছে, এখানে ঋষিকার হবে, মিতালি।